Welcome friend, welcome to my new blog. এটা একটা কালী পুজোর ব্লগ, রক্ষা কালী পুজো। আমার মাসির বাড়ি এবং শ্বশুর বাড়ি দুটোই একদম পাশাপাশি। তো সেখানে মাসির বাড়িতে এবারে এসেছি কালী পুজোতে। তো কালী পুজোর পুরো ভিডিওটা কিন্তু তোমাদের আজকে দেখাবো ঘুরিয়ে। সারা রাত্রের পুজো, রক্ষা কালী পুজো, জানো সবাই, যাদের বাড়িতে প্রত্যেকেই গেছো, অনেক বাড়িতে দেখেছো পুজো। তো এই যে পুজোটা এসছি আমরা, আমার শ্বশুর বাড়ি এবং মাসির বাড়ি পাশেই, এটা মাসির বাড়িতে আমাদের কালী পুজো হবে। খুব সুন্দরভাবে এই যে পুজো মণ্ডপটাকে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ, দারুণভাবে ডিজাইন করে অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং এখানে আজকে সারা রাত্রিব্যাপী পুজো হবে। প্রচুর লোকজন আসবে, আত্মীয় স্বজনরা আসবে, আমিও এসেছি। এবং যেহেতু একটা ব্লগ বানানোর খুব সুন্দর একটা সুযোগ পেয়েছি, তো ব্লগটা বানাচ্ছি। দেখছো এগুলো হোমের কাঠ, এটা হচ্ছে এন্ট্রান্স। এখানেও একটা সুন্দর গেট মতো করা হয়েছে। আজকে কিন্তু বেশ ঠান্ডা আছে। আর এই ঠাকুর আনতে গেছিলাম আমরা, ঠাকুর আনতে গিয়ে দেখছি বেশ অন্ধকার রাস্তাটা। তো রাস্তায় আস্তে আস্তে এই বাজনার তালে তালে ঠাকুর আনা হচ্ছে, মা রক্ষাকালীকে আনা হচ্ছে। দেখতে পাচ্ছ সবাই, অনেক লোকজনই গেছিলো, আমরা আনতে গেছিলাম ঠাকুর যখন। আর বেশ ভালো ঠান্ডা এখানে, কলকাতা থেকে কিন্তু বেশ ঠান্ডাটা এখানে খুব ভালো পড়েছে, দারুণ ঠান্ডা। চলো এগিয়ে চলি, মাকে নিয়ে আমরা চলেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ সুন্দরভাবে এখানে বাজি ফাটানো হচ্ছে। হয়ে যাওয়ার জন্য
অন্য স্টেটে তুমি কটা ফ্লেক্স দেখতে পেয়েছো রাস্তা নেতাদের?
খাওয়া দাওয়া চলছে সবার, বসিয়ে দেবো, চিন্তা নেই। হ্যাঁ, মন দিয়ে খাবেন, thank you.
জীবনে এটা বোঝা হয়ে গেল।
আমার মাইক লাগবে, নাহলে হচ্ছে না।
তুমি পরে এ দিয়ে দেবে, ভয়েস দিয়ে দেবে এখন।
ওদের কাছে একটু তুলে নাও গিয়ে, ভালো লাগে।
আমার $2 নষ্ট হয়ে গেছে।
এখানে খাওয়া দাওয়ায় মনোনিবেশ করেছে আমার সহধর্মিণী, ইনি বসে রয়েছেন, খুব ব্যস্ত খাওয়াতে। আর ইনি হচ্ছেন আমার শ্যালক, আর তার পাশে তার মিসেস। একই টেবিলে গল্পগুজব হচ্ছে এবং খাওয়া দাওয়া হচ্ছে। এদিকে পুজোর আয়োজন চলছে দারুণভাবে। গ্রামাঞ্চলের দিকে না এই দেখবে রক্ষাকালী পুজোটা কিন্তু মানে সারা বছরই কিন্তু চলে। এখন আমি দেখতে পাচ্ছি মানে গরম কি শীত সবখানেই সময় এই দেখতে পাই এই পুজোটা কিন্তু চলছে। এখানে যাদের মানে আমার মাসি, মেসো এবং ভাই, তাদের পুজো, তাদেরই মানসিক ছিল কোনো একটা, সেই মানে উদ্দেশ্যে এই পুজোটা দেওয়া হচ্ছে। তারা পুজোয় বসে পড়েছে, এদিকে খাওয়া দাওয়ার আয়োজনও চলছে, কিন্তু তারা অত্যন্ত এখানে কিন্তু ব্যস্ত, সারা রাত্রি তাদের জাগতে হবে, তাই পুজোয় তারা মনোনিবেশ করেছে। শীতটা যেহেতু জমজমাট পড়েছে, পুজোটাও কিন্তু বেশ জমে গেছে। আর যেহেতু সব নিজের লোকজন, এখানে রয়েছে আমার আরেক শালা, মানে খুড়তুতো শালা বলতে বলা যায়, ঠিক আছে, তার স্ত্রী, সবাই মিলে এখানে বেশ আনন্দ করে কিন্তু বেশ খাওয়া দাওয়ার উৎসবটা চলছে। এখানে বারবার দেখাচ্ছি তোমাদের, কারণ পুজো যে মানে উদ্দেশ্যে আমরা এখানে আসা। তো এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কিন্তু জানাবে। হ্যাঁ, বাই বাই, দেখা হবে অন্য ব্লগে।